বাচ্চাদের টিফিনে, মাঝে মাঝে বিকেলের নাস্তায় অথবা হঠাৎ কোনো মেহমান চলে এসেছে, তখন কি দিয়ে আপ্যায়ন করব, তখন আমি এইভাবে এই থাই নুডলসটাকে রান্না করে ফেলি খুবই ঝটপট এবং আপ্যায়ন করি বা বাচ্চাদের বায়নাতে একটা সুন্দর নাস্তা তৈরি করে দিই। টিফিনে দিলেও কিন্তু এটা ওরা সুন্দরভাবে খেয়ে নেয়। তো আমি আজকে সেটাই রান্না করি কিভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, আমি প্রথমে পানি ফুটিয়ে নিয়েছি আর এখানে নিয়েছি থাই নুডলসটা এক প্যাকেট পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। নুডলসটা কিন্তু ভেঙে দেব না, আমি পুরোটা আস্তভাবে দিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে, পানির মধ্যে লবণ দিয়ে কিন্তু এটাকে সেদ্ধ করে নিতে হবে, ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, এখানে যেন শক্ত না থাকে আবার একেবারে গলে না যায়। এভাবে আমি সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, সেদ্ধটা আমার হয়ে এসেছে। এখন চুলাটাকে বন্ধ করে আমি একটু পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। একদিকে পানিটা ঝরতে থাক আর অপরদিকে আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। চুলার পাত্রে দিয়ে দিয়েছি সামান্য তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি আর এক কোয়া রসুন কুচি, 2-3টা মরিচ, কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এবার সামান্য নেড়ে চেড়ে নিতে হবে, বেশি কিন্তু এখানে ভাজা যাবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, আপনারা চাইলে দুটো ডিমও দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য লবণ। এবার সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, এরকম মশলার সঙ্গে যেন সবগুলো মিশে যায়। খুবই ঝটপট এবং সাশ্রয়ী একটা রেসিপি, দেখুন যে কেউ কিন্তু করে নিতে পারবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ক্যাপসিকাম আর মটরশুঁটি। আপনারা চাইলে গাজর, আলু, অন্যান্য সবজিও কিন্তু অ্যাড করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি থাই নুডলসটাকে, পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন, এখন দিয়ে আলতো হাতে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করতে হবে। এই যে দেখছেন, যখনই এর গায়ের সঙ্গে তেল লেগে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আপনারা যদি ধনিয়া পাতা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আর নুডলসের সঙ্গেই যে একটা মশলার প্যাকেট থাকে, ওই মশলাটা পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে নুডলসের মশলাটা দিয়ে দিলাম সামান্য লবণ, স্বাদ মতো লবণ দিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এটা কিন্তু খুবই ঝটপট করা যায়। দেখুন, এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন কিন্তু লো হিটে রান্না করতে হবে, কোনোভাবে জাল জোরে দেওয়া যাবে না। এবার সুন্দরভাবে নেড়ে চেড়ে উঠিয়ে নিতে হবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন চমৎকার লাগছে, খেতে কিন্তু খুবই ইয়ামি হয়। বাচ্চারা খুবই খুবই পছন্দ করে এটাকে পাস্তার মতো দেখতে এই থাই নুডলসটা, এবং খুবই ইয়ামি হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।